গঙ্গার গঙ্গার জল একটু ঘোলা হবে, কারণ মাটি ভিজে থাকে, তার সাথে তুমি দেখো গঙ্গার জলকে মনে করো সুইমিং পুলের মতো হবে, তা তো হতে পারে না কখনো।
অবশ্যই এসে যোগাযোগ করো। ব্যাঙ্গালোর থেকে এসছে সোমাবার এবং তোমার বাড়ির লোক আমাদের সহায়তায় নিজেদের সামনে দাঁড়িয়ে আছে, এসে যোগাযোগ করুন, এগুলো আপনাদের দায়িত্ব, আপনারা রাখবেন।
সব জায়গায় গঙ্গার জল একই রকম। বারো তারিখ আজকে আমি আমাদের বাঁশবেড়িয়ার এই ত্রিবেণীতে এসেছি এবং আমি ভীষণ ভীষণ খুশি এখানে আসতে পেরে। ঠাকুরের আশীর্বাদ সবসময় মাথার উপরে আছে, তার জন্য তিন তারিখে একটি শুভ দিন ছিল এবং আজকে মাঘী পূর্ণিমা আরো একটি দারুণ শুভ দিন।
কল্পনা সরকার
এই দুটো দিনই আমি গঙ্গায় আসতে পারলাম এবং গঙ্গা মাকে প্রণাম করতে পারলাম, গঙ্গার জল মাথায় নিতে পারলাম, এত মানুষকে আনন্দ দিতে পারলাম।
ব্যাঙ্গালোর থেকে এসে কল্পনা সরকার, তুই সোজা বাড়ি চলে যাও, তোমার বাড়ির লোক বাড়ি চলে গেছে, বাড়ি যাচ্ছে, তোমার বোন বাড়ি যাচ্ছে, তুমি সোজা বাড়ি চলে যাও।
প্রচুর মানুষের ঢল এখানে আপনারা সবাই দেখতেই পাচ্ছেন, প্রকাণ্ড পরিমাণে ভিড় এখানে একদম। আহ, কিন্তু তারপরেও আমি এখানে এসে আসতে পেরেছি এবং সবাই খুশি হয়েছেন, এটাই সব থেকে বড় কথা।
আমাদের সকল পুণ্যার্থীকে জানাই হুগলি জেলা
ব্যবস্থাপনা কেমন রয়েছে?
খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো ব্যবস্থাপনা এবং সবকিছু ভীষণ সিস্টেমেটাইজ হয়েছে, সুন্দর করে লাইন দিয়ে সবাই যাচ্ছে, খুবই ভালো।
প্রশাসন এবং বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে অভিনন্দন। যে সকল পুণ্যার্থী আমাদের এই সপ্তর্ষি বা tribeni sangam ঘাটে
ভালো রয়েছে।
কুম্ভ স্নান করতে আসছেন তাদের উদ্দেশ্যে আমাদের বার্তা আপনাদের জন্য বাঁশবেড়িয়া পৌরসভা সহায়তা ব্যবস্থা করেছে।
আমার প্রয়াগরাজে কোনো রকম অসুবিধা হয়নি, সেই জন্যই আমি বলেছি, এবং আমার কোনো ব্যবস্থাপনাতেও কিছু খারাপ লাগেনি সেখানে। আর আমাদের এখানে তো দিদি সবকিছু সুন্দর করে তৈরি করেছেন এবং সব মানুষ যাতে ভালোভাবে দর্শন করতে পারেন সেই ব্যবস্থাও করছেন।
দিদি, ওখানে ওখানে তো চান করলেন, এখানে কি চান করার কোনো
না, ওখানে যেহেতু চান করেছি সেহেতু এখানে আর চান হয়নি, কিন্তু গঙ্গার জল মাথায় নিলাম এবং সবাই সাথে একসাথে জলে ডুব মারলাম, মানে ডুব মারলাম মানে জলে অব্দি পা অব্দি গেলাম, পুরো ভিজে গেছি আমি।
ব্যাঙ্গালোর থেকে শোভাগড়, ব্যাঙ্গালোর থেকে এসেছে শোভাগড়, তোমার বাড়ির লোক আমাদের এই সহায়তার সামনে দাঁড়িয়ে আছে,
জল কি?
দেখো গঙ্গার গঙ্গার জল একটু ঘোলা হবে, কারণ মাটি ভিজে থাকে, তার সাথে তুমি দেখো গঙ্গার জলকে মনে করো সুইমিং পুলের মতো হবে, তা তো হতে পারে না কখনো।
অবশ্যই এসে যোগাযোগ করো। ব্যাঙ্গালোর থেকে এসছে শোভাগড় এবং তোমার বাড়ির লোক আমাদের সহায়তায় নিজেদের সামনে দাঁড়িয়ে আছে, এসে যোগাযোগ করো।
সব জায়গায় গঙ্গার জল একই রকম।
আজকে এই যে গঙ্গার ঘাটগুলো অনেকটা ইয়ে আছে, খারাপ হয়ে আছে বা সংস্কারের ব্যাপারে কেন্দ্র সরকারকে কিছু জানাবেন?
সংস্কার নিয়ে কিছু ভাবছেন?
হ্যাঁ, শিষ্য সে তো সেই লড়াই তো চলছেই আমার, এবং আগামী দিনেও চলবে।
রবীন্দ্রনগর থেকে এসছে সুচিত্রা মন্ডল, আপনি যেখানেই থাকুন আপনার বাড়িতে আমাদের সহায়তা এসে অপেক্ষা করছে, এসে
গঙ্গার ভাঙন বলুন, গঙ্গার পাড় সারাই করা বলুন, এই নিয়ে তো আমি আওয়াজ তুলেছি এবং আগামী দিনেও সেই আওয়াজ জারি থাকবে।
দিদি, রাজ্য
যোগাযোগ করুন।
না, আগে কখনো আসেনি, এই প্রথম আসলাম এবং আমি ভাগ্যবতী যে আমার সংসদ হওয়ার পরে kumbh mela এলো, এটা আমার সব থেকে বড় পাওয়া।
ব্যারাকপুর থেকে এসছে নমিতা, যাদবপুর থেকে এসছে নমিতা, যাদবপুর থেকে এসছে নমিতা, আপনি যেখানে যাবেন আপনার বাড়ির লোক আমাদের সহায়তার জন্য অপেক্ষা করছে, এসে যোগাযোগ করুন।
কেন্দ্র এবং রাজ্য একাধিক সংস্থা একসাথে এত বড় আয়োজন, সেটা কিভাবে দেখছেন? এই
দুর্দান্ত, দুর্দান্ত, কোনো কথায় ব্যাখ্যা দিতে পারবো না যে আজকে এত বড় একটি আয়োজন সবার মিলিত প্রচেষ্টাতেই সম্ভব এবং সেটা প্রমাণিত হচ্ছে সর্ব জায়গায় যে এত সুন্দরভাবে সব সিস্টেমেটিকলি সবকিছু হচ্ছে।
সকল পুণ্যার্থীকে আমরা বাঁশবেড়িয়া পৌরসভার তরফ থেকে একটি বার্তা দিচ্ছি, আপনারা স্নান করার আগে আমাদের সহায়তাকে চিহ্নিত করে যান কোথায় আমাদের সহায়তা কেন্দ্র আছে।